রবি আমি তোমাদের সেই সাধারণ মেয়ে তুমি যে আমাকে নিয়ে অনেক লিখেছ সাধারণ মেয়েদের দুঃখে ভরা কৃষ্ণা কবিতা যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যের সঙ্গে অর্থাৎ শব্দরথী নির্মাণ আমি ওই সাধারণ মেয়ে তোমার কবিতার আর গল্পগুচ্ছের পাতায় পাতায় শিলাই দাহের ঘাটে গ্রামের উঠোনে আমার কথাই তো ছড়িয়ে রয়েছে অনেক লিখেছ কিন্তু তোমরা কেউই আমাকে জিতিয়ে দিতে পারি তখন ইতিমধ্যে কেটে গেছে ছিয়াত্তর বছর দুঃখ মন্থন করে তীরে উঠে এসেছি তোমার সাধারণ মেয়ে নিজে নিজেই নিজের জোরেই আমি অর্জন করেছি পায়ের তলার মাটি মাথার আকাশ কয়েক হাজার মেয়ে সাধারণ ছড়িয়ে পড়েছি নিউজরুমের করিডোরে আর কম্পিউটারের বিশ্ববিদ্যালয়ে স্কুলে কলেজে কলেজে ছেলে মেয়েদের স্কুল সিলেবাসে রান্নার টেবিলে হারমোনিয়াম থেকে হরভাট পর্যন্ত অনায়সে চলাফেরা এখন আমার পাড়ার গলিপথ থেকে ক্যালিফোর্নিয়ার পাড়ার ফাংশন থেকেই পার্লামেন্ট ঘরে আমাকে এখন আর ইট চাপা দেওয়া যায় না এক একমুঠো আমলকে এই পৃথিবীকে এখন নিজেই আমি জিতে নিতে পারি আমার দশটি হাতে ধরা আছে দিক চক্রবাল ঘর ও বাহির থেকে প্রেম প্রতারণা স্বামী ও শাশুড়ি থেকে বিশ্ব উৎসায়ন ছোট পরিবার থেকে বড় কাজে টানা ও ওপরণে নিপুণ সামলে নিয়ে আমি দর্শভূজা মালুতি এখন আর হারিয়ে যায় না কোনো এক নরসের উপেক্ষার মেঘে রবিবাবু দেখো তোমার এই সাধারণ মেয়ে অসামান্য হয়ে উঠে ভাবছে তোমাকে